তো নমস্কার বন্ধুরা, পুজোর মধ্যেই আবার ঢুকবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা। কত তারিখে পাবেন ইতিমধ্যেই কিন্তু নোটিশ দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা থেকে শুরু করে এছাড়াও জয় বাংলা প্রকল্পের অধীনে যে সমস্ত ভাতাগুলো রয়েছে সেই সমস্ত ভাতার টাকা পুজোর মধ্যে আপনারা আবারও কিন্তু পাবেন, এমনটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তরফ থেকে অফিসিয়াল নোটিশে জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে ঠিক কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে, অফিসিয়াল নোটিশে কি বলা হয়েছে, তো সমস্ত কিছু আজকের এই ভিডিওতে ডিটেলসে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদনে কি বলা হয়েছে। রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এবার দারুণ এক খবর সামনে এলো। দুর্গাপুজো শুরু হচ্ছে সেপ্টেম্বরে শেষ সপ্তাহে, ঠিক আছে, আর তার আগেই রাজ্যে জুড়ে শুরু হচ্ছে লম্বা ছুটি। তাহলে সরকারের যে সকল অফিস রয়েছে এবার কিন্তু দুর্গাপুজোর আগে ছুটি পড়ে যাচ্ছে, লম্বা ধরনের কিন্তু ছুটি পড়ছে। কত তারিখ থেকে ছুটি পড়ছে দেখুন, 26শে সেপ্টেম্বর থেকে টানা ছুটি চলবে, অফিস খুলবে একদম 8ই অক্টোবর, ঠিক আছে। তো সরকারি যে সমস্ত অফিস রয়েছে, ঠিক আছে, সরকারি যে সমস্ত অফিসের কার্য রয়েছে আপনারা কিন্তু এর আগেই করে নেবেন, কারণ 26শে সেপ্টেম্বর থেকে কিন্তু সরকারি অফিস ছুটি পড়ে যাচ্ছে, সেটা খুলবে 8ই অক্টোবর, ঠিক আছে। দেখুন পরবর্তীতে এই পরিস্থিতিতে অনেকেরই মনে প্রশ্ন ছিল, পুজোর এই দীর্ঘ ছুটির কারণে কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পেতে দেরি হবে? তবে এবার সেই সমস্ত জল্পনার অবসান ঘটালো নবান্ন। সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, লক্ষ্মীর ভান্ডার এবং অন্যান্য সামাজিক পেনশন যেমন জয় বাংলা সুবিধাভোগীরা সেপ্টেম্বর মাসে টাকা নির্ধারিত সময় আগেই পেয়ে যাবেন। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী 1 অক্টোবরই সকল উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা জমা হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা বিষয়টা বুঝতেই পারছেন যে সামনেই কিন্তু দুর্গা পুজো আসছে, তার জন্য কিন্তু এবার কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু এর আগেই দিয়ে দেওয়া হবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা, তারপর এরই সঙ্গে রয়েছে জয় বাংলা বৃদ্ধ ভাতা বিধবা ভাতা প্রকল্পের টাকা এবার কিন্তু 1 অক্টোবর, ঠিক আছে, অর্থাৎ অক্টোবর মাসের 1 তারিখে আপনাদের সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে জয় বাংলার পেনশন, ঠিক আছে, যে সকল পেনশন আছে পেনশন ঢুকে যাবে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা কিন্তু সব 1 অক্টোবরে ঢুকে যাবে। সেই 1 অক্টোবর অর্থাৎ সেই দিনটা কিন্তু নবমীর দিন পড়ছে, ঠিক আছে। চলুন পরবর্তীতে না পুজোর ঠিক কি বলা হয়েছে দেখুন এখানে।
প্রসঙ্গত 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে এটি রাজ্যের অন্যতম সফল সামাজিক প্রকল্প হিসেবে পরিচিতি পেয়েছে। বর্তমানে আপনারা জানেন যে 25 থেকে 60 বছর বয়সী মহিলারা কিন্তু এই প্রকল্পে সুবিধা পান। তপশিলি জাতি ও উপজাতি মহিলারা প্রতি মাসে কিন্তু 1200 টাকা সরাসরি পেয়ে যান এবং সাধারণ মহিলা যারা রয়েছেন তারা কিন্তু 1000 টাকা করে প্রতি মাসে পান। প্রতি মাসের 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জমা পড়ে যায়। তবে শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, সরকারি কর্মীদের জন্য একটা সুখবর রয়েছে। অর্থাৎ যারা সরকারি চাকরি করেন, সরকারি কর্মী রয়েছে, তাদের জন্য কিন্তু সুখবর রয়েছে। কি সুখবর? দেখুন, নবান্ন থেকে জারি করা আরেক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসের বেতন রাজ্য সরকারি কর্মীরা 24 এবং 25 সেপ্টেম্বরে পেয়ে যাবেন। অর্থাৎ যে সকল রাজ্য সরকারি কর্মীরা রয়েছে যারা চাকরি করেন তাদের টাকা কিন্তু খুব সেপ্টেম্বর মাসেই কিন্তু টাকা ঢুকে যাচ্ছে। 24 এবং 25 তারিখে তারা কিন্তু তাদের পেমেন্ট বা তাদের বেতন কিন্তু ওনারা পেয়ে যাবেন, ঠিক আছে। খুব তাড়াতাড়ি কিন্তু সামনে পুজো, এই জন্যই কিন্তু টাকা পেয়ে যাচ্ছেন। 25 তারিখ, 24 এবং 25 তারিখের মধ্যে কিন্তু সরকারি কর্মীরা টাকা পেয়ে যাবেন। নির্ধারিত সময়ে বেশ কয়েকদিন আগে তারা কিন্তু বেতন হাতে পাবেন, ঠিক আছে। সেটা কিন্তু অনেক পুজোর কাজে লেগে যাবে। আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা, লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা তারা কিন্তু 1 অক্টোবর অর্থাৎ নবমী দিন তারা পাবে। চলুন পরবর্তীতে কী বলা হয়েছে, যা পুজোর প্রস্তুতিতে তাদের সাহায্য করবে। একই সঙ্গে পেনশনভোগীরাও 1 অক্টোবর তাদের প্রাপ্য টাকা পেয়ে যাবেন বলে জানানো হয়েছে। অর্থাৎ যে সকল পেনশনভোগী রয়েছে পেনশনের টাকা কিন্তু ওই 1 অক্টোবরই নবমীর দিন কিন্তু টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তার কারণ আপনারা সকলে জানেন যে সামনে দুর্গাপুজো চলছে, ঠিক আছে। দুর্গাপুজোর কিন্তু নবমীর দিনেই সমস্ত টাকা আপনাদের ঢুকে যাবে, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে নতুন আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতন এই পর্যন্ত, thank you.